মৌন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাহা কিছু বলি আজি সব বৃথা হয় মন বলে মাথা নারী এ নয় এ নয় যে কথায় প্রাণ মোর পরিপূর্ণতম সে কথা বাজে না কেন এ বিনায় মম সে শুধু ভরিয়া উঠিয়ে অশ্রুর আবেগে হৃদয়ে আকাশে ঘিরে ঘনঘোর ঘোর মেঘে মাঝে মাঝে বিদ্যুতের বিদীর্ণ রেখায় অন্তর করিয়া ছিন্ন কি দেখাতে চায় মৌন মূঢ় সম ঘনায় আধারে সহসা নিশিত রাত্রে কাঁদে শতধারে বাক্য ভারে রুদ্ধকণ্ঠে স্তম্ভিত প্রাণ কোথায় হারায় এলি তোর যত গান বাঁশি যেন নাই বৃথা নিঃশ্বাস কেবল রাগিনীর পরিবর্তে শুধু অশ্রু জল